এবার রাইয়ের নিজের বাড়ি নিয়ে কনফিউশন শুরু হলো স্রোত এবং অনির্বাণের গোটা পরিবারের মাঝে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইকে রিলিজ দেওয়ার দিন যখন হসপিটাল থেকে স্রোত এবং বৌমনি রাইকে নিয়ে যাওয়ার জন্য আসে, ঠিক সেই সময় ছুটতে ছুটতে রাইকে নেওয়ার জন্য অনির্বাণের মা এবং অনির্বাণও চলে আসে হসপিটালের বাইরে আর বলতে থাকে যে রাই চল, আমি তোমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাব। তখন সার্থক বলতে থাকে যে স্রোত, তোমরা দিদিভাইকে যে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবে তাহলে কিসে করে নিয়ে যাবে বলো তো? ক্যাব বুক করতে করতে তো অনেক দেরি হয়ে যাবে, তার থেকে বরঞ্চ ভালো আমি তোমাদেরকে গাড়িতে করে ড্রপ করে দিয়ে আসি। তখন এই কথা বলা মাত্র রাইয়ের বৌমনি বলতে থাকে যে না, আপনি অনেক করেছেন, আর করার দরকার নেই, আমাদের যথেষ্ট পরিমাণে আপনি হেল্প করে ফেলেছেন, এর মধ্যে আর একটু যদি আমরা আপনাদের কাছ থেকে হেল্প নিই তাহলে আমাদের নিজেরই যথেষ্ট পরিমাণে লজ্জায় ফেলে দিবেন। তখন এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে এরকম করে কেন বলছেন বলুন তো, এরকম করে বলে বৌদি আপনি কিন্তু আমাকে আরও বেশি পর করে দিচ্ছেন। ওদিকে এটা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে রাই এখন তো নিজের বাড়িতেই ফিরবে তাই না রাই, আমি তোমার জন্য বাড়িতে সকল প্রিপারেশনস করে এসেছি, তোমার কোনো রকম কোনো কষ্ট হবে না, তুমি শুধু বেডে শুয়ে শুয়ে সব কিছু অর্ডার করবে, সব কিছু তোমার জন্য লোকেরাই করে দেবে, তুমি দেখি না। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে হ্যাঁ রাই, তুমি চলো তোমার নিজের বাড়ি ফিরে চলো। তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে হ্যাঁ আন্টি, এই কথাটা আপনি ঠিকই বলেছেন যে রাই দিদিভাই নিজের বাড়িতেই ফিরে যাবে, আর সেটা হলো গিয়ে ওর নিজের মায়ের বাড়ি, ও মায়ের কাছে ফিরে যাবে, মা ওর জন্য অপেক্ষা করে বসে আছে বাড়িতে। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে তার মানে তুমি নিজের বাড়ি বলতে কার কথা বলছো বলো তো, কোন বাড়ির কথা বলছো? রাই নিশ্চয়ই ওর শ্বশুরবাড়িতেই ফিরে যাবে। তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে অনির্বাণ দাদাভাই, এত কিছু হয়ে যাওয়ার পর তুমি এটা কী করে ভাবলে যে রাই দিদিভাই তোমার সাথে তোমার বাড়িতে ফিরে যাবে বলো তো? তোমার এই রকম একটা ভাবনা চিন্তা মনের মধ্যে আসলেও কী করে আমি তো সেটাই বুঝতে পারছি না। তোমার লজ্জা করছে না? তুমি একবারও ভেবে দেখেছো যে রাই দিদিভাই এখনও পর্যন্ত তোমাকে ক্ষমা অবধি করতে পারেনি, আর সেখানে দাঁড়িয়ে কিনা তুমি রাইয়ের দিদিভাইয়ের উপরে জোর খাটানোর চেষ্টা করছো? তখন অনির্বাণের মা বলতে থাকে যে স্রোত, তুমি কিন্তু সেই দিন থেকে নিয়ে এখনও পর্যন্ত বড্ড বেশি বড় বড় কথা বলে যাচ্ছ, কিন্তু তা থেকেও আমরা সব কিছু সহ্য করে যাচ্ছি শুধুমাত্র আমরা রাইকে ভালোবাসি বলে। তখন এই কথা বলা মাত্র রাই অনির্বাণের মাকে থামিয়ে দিয়ে বলতে থাকে যে আপনি আমাকে ভালোবাসেন এই কথাটা বলতে আপনার মুখে বাঁধলো না, কারণ আপনি যে আমাকে ভালোবাসেন সেটা তো আমি কোনোদিনও বুঝতেই পারিনি, আর সবথেকে বড় কথা আপনি হয়তো বা প্রকাশই করতে পারেননি, আর আপনাকে যত সময় দেওয়া হয়েছিল তত সময়টা আপনি এমনি এমনি ব্যয় করে ফেলেছেন, তাই এখন আর আপনার আমার প্রতি এতটা ভালোবাসা দরদ দেখিয়ে আর লাভ নেই। আমি আপনি যেটা আমি আপনার ঠিকই বুঝে গিয়েছি, তাই আপনি আর প্লিজ আমাকে এরকমভাবে মিথ্যে ভালোবাসার অভিনয় করে আমার মন জোগানোর চেষ্টা করেন না। আমি আপনার এই মিথ্যে ভালো মানুষের অভিনয়ে আমি মোটেও গলে যাব না। তাই আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, প্লিজ আমাকে আমার বাড়িতে ফিরতে দিন, আমার এই অশান্তি আর ভালো লাগছে না। স্রোত, তোদের কি আরও বেশি দেরি হবে? নয়তো বা আমি নিজেই একা চলে যেতে পারবো। তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে দিদিভাই, তোর কি মনে হয় আমি কি দেরি করছি? এখানে তো তোর বরই এরকম ঝামেলা পাকাচ্ছে, তুই সেটা তো বলছিস না। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে রাই, তুমি তোমার নিজের বাড়িতে ফিরবে না? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে কোনো দিনও তো সেটা আমার নিজের বাড়ি ছিল না, নিজের বাড়ি সেটাই হয় যেখানে কিনা একজন মানুষ সুস্থ সবলভাবে বাঁচতে পারে। আমি তো ওই বাড়িতে কোনো দিনও নিঃশ্বাস নিতে পারিনি ভালোভাবে, আর সবথেকে বড় কথা ওই বাড়িতে তো কোনো সময় আমি ভালোভাবে বাঁচতে অবধি পারিনি, কারণ তোমরা আমাকে বাঁচতে দাওনি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।